জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফির নতুন জীবন শুরু। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের এক উল্লেখযোগ্য নাম খান তালাত মোহাম্মদ রাফি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং জুলাই বিপ্লবের চট্টগ্রাম শহরের প্রধান সমন্বয়ক হিসেবে তিনি দেশব্যাপী পরিচিতি লাভ করেন। সাহসী নেতৃত্ব, দৃঢ় সংকল্প এবং আত্মত্যাগের মানসিকতার জন্য তিনি তরুণ প্রজন্মের কাছে এক অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। সেই রাফি আজ তার নতুন জীবনের যাত্রা শুরু করেছেন। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জান্নাতুল ফেরদৌসী নামের এক তরুণীর সঙ্গে, যার বাড়ি বরিশালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন রাফি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুভাকাঙ্ক্ষীরা তাকে অভিনন্দন জানিয়েছেন। রাফির শৈশব ও শিক্ষা জীবন। খান তালাত মোহাম্মদ রাফির জন্ম 2003 সালের 30শে অক্টোবর নেত্রকোনার মোহনগঞ্জে তার শৈশব কাটে। তার দাদু তারিকুল ইসলাম ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, যার জীবন আদর্শ রাফিকে সবসময় অনুপ্রাণিত করেছে। বর্তমানে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগে অধ্যয়নরত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নেতৃত্ব। 2024 সালে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আলোড়ন তোলে, তখন রাফি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়কের দায়িত্ব পালন করেন। প্রথম দিকে আন্দোলনটি শুধুমাত্র কোটা সংস্কারের দাবিতে শুরু হলেও পরবর্তীতে এটি রাজনৈতিক ও সাংবিধানিক পরিবর্তনের দাবিতে রূপ নেয়। জুলাই বিপ্লব ও সাহসী নেতৃত্ব। 2024 সালের 11 জুলাই চট্টগ্রামে এক ঐতিহাসিক মুহূর্তের সৃষ্টি হয়। ছাত্র আন্দোলন দমন করতে পুলিশের গুলি চালানোর হুমকি আসার পর রাফি নির্ভয়ে উন্মুক্ত হাতে পুলিশের সামনে দাঁড়িয়ে যান এবং গুলি খাওয়ার জন্য প্রস্তুত হন। তার এই সাহসিকতা মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তাকে জাতীয়ভাবে পরিচিত করে তোলে। এই আন্দোলনের ধারাবাহিকতায় 5 আগস্ট 2024 দেশের রাজনৈতিক পরিস্থিতিতে আমূল পরিবর্তন আসে। আওয়ামী লীগ সরকার পদত্যাগ করতে বাধ্য হয় এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। এই ঐতিহাসিক ঘটনার অন্যতম রূপকার ছিলেন রাফি ও তার সংগঠনের নেতারা। নতুন জীবনের সূচনা। একজন সংগ্রামী নেতার ব্যক্তিগত জীবনের শুরুতেও নতুন এক অধ্যায়ের সূচনা হলো। আজকের দিনটি শুধু রাফির জন্য নয়, তার অনুসারীদের জন্য এক বিশেষ মুহূর্ত। দীর্ঘদিনের সংগ্রাম শেষে তিনি জীবনের নতুন পথে যাত্রা শুরু করলেন। তার এই নতুন জীবনের জন্য দেশবাসীর শুভকামনা। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, সংগ্রামের পথ থেকে সংসারের পথে, রাফির জন্য শুভকামনা। রাফির জীবন প্রবাহ প্রমাণ করে সাহস, ত্যাগ আর একনিষ্ঠতার মাধ্যমে ইতিহাস তৈরি করা সম্ভব। এবার দেখা যাক সংসার জীবনে তিনি কতটা সফল হন।